বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ঐতিহাসিক 31 দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আজকে পটিয়া পৌরসভার 4 নম্বর ওয়ার্ড বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই উঠোন বৈঠকে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, 4 নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি জনাব আব্দুল মান্নান ভাই, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি প্রিয় নেতা জনাব আলহাজ এনামুল হক এনাম ভাই, সম্মানিত বিশেষ অতিথি পটিয়া পৌরসভা বিএনপির সম্মানিত সাবেক আহ্বায়ক, সাবেক মেয়র, প্রবীণ রাজনীতিবিদ জনাব আলহাজ নুরুল ইসলাম সওদাগর, আমাদের মাঝে উপস্থিত আছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক, সাবেক মেধাবী ছাত্রদল নেতা জনাব মোজাম্মেল হক, উপস্থিত পটিয়া পৌরসভা বিএনপির সাবেক সম্মানিত সদস্য সচিব, সাবেক ছাত্রদল নেতা জনাব গাজী আবু তাহের ভাই সহ সম্মানিত নেতৃবৃন্দ, 4 নম্বর ওয়ার্ড পৌরসভার সম্মানিত মুরব্বিয়ান, মা বোনেরা এবং আমাদের দলের নেতাকর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিমধ্যে আমাদের দুইজন বক্তা, দুজন গুরুত্বপূর্ণ বক্তা বক্তব্য দিয়েছেন। একজন হচ্ছেন আমাদের দলের উপজেলা বিএনপির সদস্য সচিব, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, বিশিষ্ট বিএনপি নেতা, মেধাবী ছাত্রনেতা জনাব। ওনাদের বক্তব্যে আজকের এই উঠোন বৈঠকের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য ওনারা সুন্দরভাবে আপনাদের সামনে ওনারা উপস্থাপন করেছেন। এবং সর্বশেষে আমাদের আগামীর বাংলাদেশ গঠনে দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে সুন্দর একটি বাংলাদেশ গঠনে বিএনপির ভূমিকা, বিএনপির উদ্দেশ্য, বিএনপির লক্ষ্য কি সে বিষয়ে এবং আগামীর এই পটিয়াকে স্বপ্ন আপনাদের মাঝে উপস্থাপন করবেন আজকের সভার সম্মানিত প্রধান অতিথি জনাব আলহাজ এনামুল হক এনাম ভাই। সম্মানিত নেতৃবৃন্দ, মা বোনেরা, আমি আমার বক্তব্যে, যেহেতু এটা একটা উঠোন বৈঠক, এটা কোনো জনসভা নয়, এটা কোনো গণমিছিল নয়, এটা কোনো বিশাল কোনো কর্মসূচি নয়, কিন্তু আমাদের প্রিয় নেতা দেশ নায়ক জনাব তারেক রহমান সমস্ত সবার চেয়ে গ্রামের, ওয়ার্ডের সাধারণ মানুষের সাথে সিনিয়র নেতাদের একটা হৃদয়ের সম্পর্ক গঠন করার জন্য, সাধারণ মানুষের কথা শোনার জন্য আজকের এই উঠোন বৈঠক আসলে দিয়েছেন। এই উঠোন বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে, গ্রামের যারা মুরব্বিয়ান আছেন, মা বোনেরা আছেন, আগামী দিনে এই পটিয়াকে সাজানোর জন্য, বাংলাদেশকে সাজানোর জন্য ওনাদের অনেক মুরব্বিয়ান আছেন, ওনারা পরামর্শ দেয়। এই পরামর্শগুলো আজকের সম্মানিত প্রধান অতিথি শুনবেন, শ্রবণ করবেন এবং তিনি তার স্বপ্ন আপনাদের সামনে তুলে ধরবেন। এটা হচ্ছে আমাদের আজকের এই উঠোন বৈঠকের মূল উদ্দেশ্য। আমরা আপনাদেরকে জানাতে এসেছি, দলের কর্মী হিসেবে আমরা আপনাদেরকে জানাতে এসেছি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটি আদর্শের সংগঠন, একটি জনপ্রিয় সংগঠন। এই বিএনপিকে ভালোবেসে, ধানের শীষকে ভালোবেসে বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ মা বোনেরা অকাতরে তাদের হৃদয়ের বন্ধন থেকে বারবার বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বাংলাদেশের ক্ষমতায় এনে বাংলাদেশের সার্বিক উন্নয়নে আমাদের বাংলাদেশের সাধারণ জনগণ বিএনপিকে তারা সহযোগিতা করেছে। আবারও দীর্ঘ 17টি বছর পর আওয়ামী লীগের দুঃশাসন, আওয়ামী লীগের নিপীড়ন, আওয়ামী লীগের নির্যাতন, আওয়ামী লীগের বিচারহীনতা, আওয়ামী লীগের বাক স্বাধীনতা হরণ, আওয়ামী লীগের বাংলাদেশের ভোটাধিকার যে হরণ, সেই হরণের বিরুদ্ধে বিএনপি 17টি বছর দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন করেছে। আপনারা জানেন, এই গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে চট্টগ্রাম দক্ষিণ জেলায় একজন নেতা, একজন মাটির মানুষ, একজন জনতার নেতা 17টি বছর আপনাদের পাশে থেকে বাংলাদেশের সাধারণ জনগণের যেই আশ্বাস, বাংলাদেশের সাধারণ জনগণের যেই স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে হাজারো অকাতরে নির্যাতন সয়ে মামলা হামলা সহ্য করেও পটিয়ার রাজপথ থেকে যিনি যাননি, তিনি আপনাদের পাশে এসেছেন। তিনি আপনাদের নেতা, আপনাদের ভাই, আপনাদের সন্তান, আপনাদের প্রিয় মানুষ, জননেতা জনাব আলহাজ এনামুল হক এনাম ভাই। আমরা আজকের এই উঠোন বৈঠক থেকে আমি আমার মা বোনদেরকে বলবো, আপনারা বাংলাদেশের আমাদের প্রিয় নেতা তারেক রহমান বারবার একটি কথা বলেছেন, নারীর স্বাধীনতা, নারীর যে অধিকার, সে অধিকার দেশনেত্রী বেগম খালেদা জিয়া চালু করেছিলেন, আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি চালু করেছিলেন। তারেক রহমান আবারও নারীর অধিকার নিয়ে একটি স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্নের কথা বলবেন আমাদের প্রিয় নেতা আলহাজ এনামুল হক এনাম ভাই। আমরা আপনাদেরকে কথা দিতে পারি, বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জনগণের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সাধারণ রিক্সাওয়ালা মেহনতি মানুষের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সাধারণ মানুষের অধিকার আদায়ের দল। আমরা আপনাদেরকে অনুরোধ করব, আসুন, বাংলাদেশ আজ একটি বিশাল ষড়যন্ত্রের মধ্যে আছে। বাংলাদেশের সাধারণ মানুষ আজকে বিভিন্ন শঙ্কায় আছে, কারণ 17টি বছর আমরা ষড়যন্ত্রের মধ্যে থেকেও, আমরা দুঃশাসনের মধ্যে থেকেও, এই সময়ে এসেও আবারও বাংলাদেশকে দুঃস্বপ্নের সিঁড়িতে নেয়ার জন্য বিভিন্ন ষড়যন্ত্রকারীরা আজকে বিভিন্ন ধরনের পায়তারা করছে। আপনাদেরকে সচেতন থাকতে হবে। আপনাদের পাশে আপনাদের প্রিয় মানুষ এনামুল হক এনাম ভাই আছেন, ওনাকে সাথে নিয়ে আপনারা আগামী বাংলাদেশ গঠনে, পটিয়ার সার্বিক উন্নয়ন গঠনে আপনারা ওনার পাশে থাকবেন, উনি আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ। কথা দিতে পারি, এই উঠোন বৈঠক থেকে যিনি রাজপথে ছিলেন, যিনি দুঃসময়ে ছিলেন, যিনি কারাগার বরণ করেছেন, যিনি হামলা মামলা সহ্য করেছেন, যিনি নেতাকর্মীদের পাশে ছিলেন, যিনি গরিব দুঃখী মেহনতি মানুষের প্রত্যেকটি ঘরে ঘরে গিয়েছেন, সেই প্রিয় নেতা আলহাজ এনামুল হক এনাম ইনশাল্লাহ 2018 সালের মতো 2026 সালের আগামী ত্রয়োদশ নির্বাচনে বিএনপির প্রার্থী হয়ে ইনশাল্লাহ আপনাদের মাঝে ফিরে আসবেন। আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের সমর্থনে, আপনাদের শিল্পে আমরা ইনশাল্লাহ ধানের শীষ উপহার দিয়ে আমরা আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানকে উপহার দেব, সে আশাবাদ ব্যক্ত করে আজকের এই উঠোন বৈঠকে আমার যেসব মা বোনেরা এসেছেন, আপনারা যারা শুনছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, পটিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের আগামী দিনের সূর্য, আগামীর অহংকার, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। পটিয়ার আপামর মানুষের হৃদয়ের মণি, তৃণমূলের বটবৃক্ষ জননেতা জনাব আলহাজ এনামুল হক এনাম ভাই জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।